সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছি পাঁচটি বাছুর। এ দেখছেন বাছুরগুলো। তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার আজ। আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এই গাভী গরুগুলো কালেকশন করছেন, আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন করছেন আবারও?
আজকে কালেকশন ভাই পাঁচটা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা।
এর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
এর মধ্যে সারে দিছি চারটা ভাই।
চারটা ষাঁড় আছে, ষাঁড় বেশি থাকে।
আমার তো সারে বেশি থাকে, বকনা কম থাকে। চারটা সার একটা বকনা, তবে লাভজনক।
চারটা ষাঁড় একটা বকনা, সবই লাভজনক।
লাভজনক হবে এই কারণে সার বাচ্চাগুলো দিচ্ছি না ভাই।
হ্যাঁ, আচ্ছা বলেন তো ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চার দামের ডিফারেন্সটা কত টাকা থাকে?
এখানে দামের ডিফারেন্স অনেক আছে ভাই, কারণ একটা সার একটা বকনা, এখানে চার থেকে পাঁচ হাজার টাকা কম বেশি আছে।
হ্যাঁ, চার থেকে পাঁচ হাজার টাকা।
চার থেকে পাঁচ হাজার টাকা শুধু আপনার কম আছে। সার সার আর গাভী এবং বকনা আর গাভী, এই মিলে চার থেকে পাঁচ হাজার টাকা কম বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ষাঁড় বাচ্চা হলে রেট বেশি,
সার বাচ্চা হলে রেট বেশি, বকনা হলে রেট কম। কিন্তু রেটটা আমি কমে দিতে পারবো বকনা হলে, কিন্তু আমি কি করি সার বাচ্চাটা একটু বেশি নিই, রেট হালকার উপরে রাখি।
বকনা হলে রেট কম। হ্যাঁ, হালকার উপরে রাখেন।
জি
আচ্ছা চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি। সবগুলো বাচ্চা এক সাইডে করে দেন। হ্যাঁ, সবগুলো বাচ্চা এক সাইডে করে দেন।
হুম
এখন প্রথম যে গাভী, সে গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে প্রথম গাভীর বাচ্চা, প্রথম গাভীর বাচ্চা দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ষাঁড় বাচ্চা সাইওয়াল।
এটা প্রথম গাভীর বাচ্চা। হ্যাঁ
এই যে নাভিটা দেখেন, নাভি আছে, বাচ্চার কোয়ালিটি, হাত পা লম্বা, কালার ভালো ভাই, একদম নিখুঁত, সুস্থ সবল মাল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভালো, নিখুঁত, সুস্থ সবল।
বাচ্চাটার কোয়ালিটি দেখছেন ভাই, আনুমানিক বয়স আপনার এক মাস পাঁচ দিন হবে
আনুমানিক বয়স এক মাস পাঁচ দিনের মতো হবে।
মতো হবে,
মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত ভাই, কোনো খুঁত নেই। এই যে নাভি আছে, বাচ্চার নাভি ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর গাভীটা এটা,
হ্যাঁ গাভীটা এটা
গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা রানিং ছয় দাঁত ভাই, ছয় দাঁত চলতেছে এটা।
রানিং ছয় দাঁত।
এই যে এই যে গাভীর রং দেখেন, লাল টুকটুকে কালার, চামচুদা ঢিল ঢালা, বডি ভালো আছে ভাই, সাত গরু, এই যে ওলানো আছে, গাভীর বডি ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বডি ভালো আছে। হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার গাভী।
এই যে মাথার গেটআপটা দেখেন, সেই মাথার সবজি ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে চামচুদা একদম ঢিল ঢালা, ঢিল ঢালা, ছয় দাঁত রানিং, ছয় দাঁত।
ঢেলা ঢেলা, ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে। দুধ কেমন আসবে বলেন তো?
এটা আপনার দেড় লিটার থেকে কম আসবে ভাই,
দেড় লিটার থেকে কম আসবে।
কম আসবে। বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, প্রথম গাভী, উঁচা লম্বা আছে না?
গাভী উঁচা লম্বা আছে ভাই, উঁচা লম্বা আছে, চামচা সব দিকে ওকে আছে, নিখুঁত।
আচ্ছা, এক দেখা হয়েছে, দুই নাম্বারটা নেন।
দুই নম্বর।
দুই নাম্বার গাভী এটা। আচ্ছা, এর আগের গরুগুলো কোথায় গেছে ভাই? এর আগের প্যাকেজটা
এর আগের প্যাকেজটা আপনার ইয়েতে গেছে, আপনার নরসিংদী,
নরসিংদী চলে গেছে, ওটা গতকালকে গেছে, দিয়ে আবার কালেকশন করছেন এগুলা।
গতকালকে গেছে নরসিংদী, ঢাকা নরসিংদী। এই যে আবার কালকে ওটা ডেলিভারি দিয়ে কালকে এই মালটা কালেকশন করছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা একটা ক্রস শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, সাইওয়াল ক্রস, ক্রস সাইওয়ালের পার্সেন্ট আছে, ষাঁড় বাচ্চা। এই যে এটা আপনার মাস খানিকের কম হবে ভাই, পঁচিশ ছাব্বিশ দিন হবে।
কেমন বয়স হবে এটার? মাসখানেকের কম হবে।
বাচ্চার কোয়ালিটি ভালো আছে, গঠন ভালো আছে, এই যে হাত পা লম্বা আছে।
আচ্ছা, ঘুরাই দেন। হ্যাঁ, ঘুরাই দেন দেখি। হ্যাঁ, বড় হবে ভালো।
এগুলা বাচ্চা বড় হয় খুব ভাই, এগুলা বাচ্চা বড় হয়, ক্রস বাচ্চা বড় হয়।
আচ্ছা, গাভীটা কয়টা দাঁতের?
চল গাভীটা আপনার নতুন জোয়ান,
গাভীটা নতুন জোয়ান।
গাভীটা নতুন জোয়ান। এই যে গাভীটার বডি দেখেন ভাই, সব গরুর বডি আমার কিন্তু ডবল, উঁচা লম্বা আছে, চামচা একদম ঢিলা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে যেখানে নাড়বে সেখানে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
গরুর এই যে বডিটা, এই যে মাংস লাগা যদি জায়গা না থাকে ভাই, তো মাংস লাগবে না।
হুম হুম হুম,
চামচা ঢিলঢালা আছে আর বডির খাঁচা ডবল আছে, খাঁচা ডবল থাকলে মাংস লাগা জায়গা থাকে।
খাঁচা ডবল আছে,
এই যে ওলান দেখেন, এই যে ওলান দেখেন,
জায়গা আছে না? হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার গাভী, আর সাথে একটা ষাঁড় বাচ্চা।
দুই নাম্বার গাড়ি, ষাঁড় বাচ্চা।
কেমন কি দুধ হবে এখান থেকে?
হ্যাঁ, এইটাও আপনার মুখে সোয়া লিটার হবে ভাই, কারণ যেটা থাকবে সেটা বলতে হবে, বাড়তি বলে লাভ নেই।
সোয়া লিটার হবে। হ্যাঁ, তা তো অবশ্যই।
কারণ প্যাকেজের মধ্যে আমার আল্লাহর রহমত যা থাকে তাই বলি, মাল থাকে না ভাই।
না না, হ্যাঁ। আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা আপনার নতুন জোয়ান, ছয় দাঁতের পর খিলবড়ি নতুন হচ্ছে।
নতুন জোয়ান। আচ্ছা, সরাই দেন, সরাই দেন। তিন নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই হলো তিন নাম্বার গাড়ি।
তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা।
হুম,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
ওটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এই যে বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, হাত পা লম্বা আছে, বাচ্চার হাত পা লম্বা আছে, রং ভালো আছে ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
সব জিনিস আমি রং কালারটা ভালো নিছি, কারণ রঙের উপর দাম হয়।
আচ্ছা, ঘুরাই দেন, ঘুরাই দেন।
আর বাচ্চা হলো গাভীর, গাভীর মেন হলো ভাই বাচ্চা, বাচ্চার কোয়ালিটি যদি ভালো হয় গাভীর মান ভালো থাকে।
হ্যাঁ, মান ভালো থাকে।
মান এই যে ষাঁড় বাচ্চা দিছি আমি,
আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স
এটা আপনার চব্বিশ পঁচিশ দিন হবে বয়স হবে, নতুন জোয়ান।
চব্বিশ পঁচিশ দিনের মতো হবে। আর গাভীটা বললেন নতুন জোয়ান। সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একদম একদম নিখুঁত, কোনো খুন নাই, উঁচা লম্বা আছে, চামচা ঢিলঢালা আছে, কালার লাল ভাই।
একদম নিখুঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার লাল।
এগুলা গ্রামগঞ্জের গরু, খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা, কিন্তু এগুলা খামারে গেলে দ্রুত ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দ্রুত ভালো হবে,
এগুলা গোসল দিবে, খাওয়াবে, দ্রুত ভালো হবে।
দ্রুত ভালো হবে না?
সব যদি ওকে দেয়, শিং মাথা, রঙের কালার, বডি ডবল, এই যে খাঁচাটা ডবল আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তিন নাম্বার গাভীর সাথে একটা ষাঁড় বাচ্চা দেখলাম।
ষাঁড় বাচ্চা,
গাভীর বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
কেমন কি দুধ হবে বললেন?
হ্যাঁ, এটা তো আপনার মুখের দেড় লিটার একটু কম হবে ভাই, একটু কম হবে।
দেড় লিটার থেকে কম হবে। আচ্ছা, চার নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। চার নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
চার নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, এই যে এটা হলো বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার রং ভালো আছে ভাই, বাচ্চার রং ভালো, বয়সটা একটু কম।
হুম, হ্যাঁ, বয়সটা কম হবে।
হ্যাঁ, কিন্তু আপনার এটা আপনার মখন পনেরো ষোলো দিন হবে, পনেরো ষোলো দিন বয়স হবে।
আনুমানিক কেমন বয়স হবে? পনেরো ষোলো দিন। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। হ্যাঁ, আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এই বাচ্চার রং ভালো আছে ভাই। গাভীটা আপনার ছয় দাঁত, এই গাভীটা হলো ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। হ্যাঁ
এই যে গাভীটা বডি দেখেন ভাই, বডি ডবল আছে, চেওড়া আছে বডি।
হ্যাঁ হ্যাঁ, ঢিলা ঢালা, ওকে আছে।
আর এই যে চামচা ঢিল ঢালা, শিং মাথা সব দিকে ওকে আছে। এই যে পাছাটা দেখছেন, পাছা ওসার আছে, ওলানও ভালো আছে।
হ্যাঁ, না ঠিক আছে। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
এটা থেকে আপনার দেড় লিটার, দেড় লিটার একটু কম হবে ভাই, একটু কম হবে, কিছুটা কম হবে।
দেড় লিটার থেকে কিছুটা কম হবে। আর সর্বশেষ, হ্যাঁ এটা গাভী, সর্বশেষ ছয় পাঁচ নাম্বার গাভী,
এগুলা এগুলা খাওয়াইলে আপনার মতো দুধ বাড়বে। এটা হলো গাভী। সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর বাচ্চা দেখেন, এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ আচ্ছা, বাচ্চাটাকে লাগাই দেন, লাগাই দেন, ও দুধ খাওয়ার জন্যই হচ্ছে।
হ্যাঁ বিচ্ছে লাগে, এই যে দেখেন আগে বাচ্চার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স আনুমানিক
এটা এক মাস হবে বয়স ভাই, বয়স হবে ষাঁড় বাচ্চা।
এক মাসের মতো বয়স হবে। ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার ছয় দাঁতের পর খিল ফুটতেছে, নতুন হচ্ছে, নতুন জন।
খিলফাটে নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, তাহলে সর্বশেষ সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। তাহলে এই গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
এটাও আপনার দেড় লিটার থেকে একটু কম আসবে, কম আসবে, কম আসবে।
দেড় লিটার থেকে কিছুটা কম আসতে পারে। আচ্ছা, সরে দেন। চার পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, আর চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর বকনা বাচ্চা।
দুই নম্বর গাভী, এই চার চার নম্বর বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, লেড়ে সাইডে
হ্যাঁ, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা,
দিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ, চারটা ষাঁড় একটা বকনা।
একটা প্যাকেট, চারটা ষাঁড় একটা বকনা।
আচ্ছা বেলাল ভাই, এখন কি অবস্থা বলেন, পার পিস রেট কত কি রেখেছেন?
পার পিস যেটা রেট দেবো ভাই, পানির দামেই দেবো।
হ্যাঁ, পানির দামে দিবেন?
কারণ এখানে বুঝতে হবে পার্টিকে, কারণ বকনা বাচ্চা দিলে আমি অনেক কম দিতে পারতাম, আর যে রেটটা দিচ্ছি সেটাই এটা সামাজিক, মানে বাজারের তুলনায় আমি অনেক কম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটা হলো ষাঁড়, একটা হলো বকনা, সেটা রেট হবে একষট্টি হাজার দুশো Per piece.
বাজার তুলনায় অনেক কম। হ্যাঁ, একষট্টি হাজার দুশো পার পিস।
কারণ এই বাচ্চার কোয়ালিটিগুলো দেখে নিবে, বাচ্চার কোয়ালিটিগুলো দেখছেন, আর এই যে গাভীর রং বং সব কিছু ভালো আছে, সব ওকে আছে।
আলো, হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি যারা নিবে সব ভালো আছে না? রেট বললেন কত?
একষট্টি হাজার দুশো
একষট্টি হাজার দুশো পার পিস।
Per piece. কারণ এই গাভী দুই থেকে আড়াই মাস যদি বাচ্চাগুলো রাখে, এই বাচ্চাগুলো দুই থেকে আড়াই মাস যে দুধটা খাওয়ায়, এই বাচ্চাটা আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু বাচ্চাটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাই বেচা কেনা যাবে।
আড়াই থেকে তিন মাস যে গাভীটাকে খাওয়াবে, যে মাংসটা লাগবে, এই গাভীটাই আপনার বিক্রি হবে পঁয়ষট্টি আটষট্টি, এই গাভীটা বিক্রি হবে।
হ্যাঁ, পঁয়ষট্টি আটষট্টি। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল এই পাঁচ গাভি পাঁচ বাছুর রেট বললেন একষট্টি হাজার দুশো টাকা পার পিস।
পাঁচ গাভী পাঁচ একষট্টি হাজার দুশো per piece.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven six zero five eight six three seven four four
Zero one seven six zero five eight six three seven four. তাহলে পার পিস রেট বললেন একষট্টি হাজার দুশো টাকা।
একষট্টি হাজার দুশো। জি হ্যাঁ, এ ধরনের গাভী আছে, আরও যদি লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে,
ঠিক আছে, আর আরও যদি প্রয়োজন হয় দেওয়া যাবে। আচ্ছা, আর বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে।
আচ্ছা ঠিক আছে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোবাইলটা।
আল্লাহ হাফিজ।